আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা 18তম নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন এবং সর্বশেষ যেই আবেদন করার সময় দেওয়া হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান পছন্দ করা এবং চূড়ান্ত আবেদন করার জন্য যারা অপেক্ষা করছেন, অনেকে আবেদন করেছেন, আবার অনেকে আবেদন নিয়ে শঙ্কিত যে কিভাবে আবেদন করবেন। আমার মনে হয় যে আবেদন করাটা অত্যন্ত সহজ একটি কাজ। আপনি নিজের আবেদনটা নিজে যদি করেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। নিজেরটা নিজে লিখে দিলেন, যেহেতু আপনি হাজার হাজার শিক্ষার্থীদেরকে পেরিয়ে আজকে চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন, তো আমার মনে হয় যে আপনি যদি একটু দেখেন, চেষ্টা করেন, তাহলে নিজের আবেদনটা নিজেই করতে পারবেন এবং সবচেয়ে বেশি সুন্দর হবে এবং নির্ভুল হবে আশা করা যায়। তো আমি আপনাদেরকে আজকে কিছু সাজেশন দেব, দেখাবো যে কিভাবে আপনি আবেদন করবেন খুব সহজে আপনার মোবাইল থেকে অথবা আপনার ডেস্কটপ থেকে, পিসি থেকে আপনি আবেদন করবেন কিভাবে। আমরা যদি একটু খুব সহজে আপনাকে দেখানোর চেষ্টা করি, আপনি সর্বপ্রথম আপনার মোবাইলের মধ্যে প্রবেশ করবেন। তো মোবাইলের মধ্যে প্রবেশ করার পর আপনার যে মোবাইলের ভিতরে ব্রাউজিং যে সফটওয়্যারগুলো আছে, আপনি যে কোনো একটা সফটওয়্যারে এন্ট্রি নেবেন। আমি যদি আপনাকে একটু সহজ করে বোঝানোর চেষ্টা করি, আপনার মোবাইলে যদি গুগল ক্রোম থাকে, আপনি গুগল ক্রোমে প্রবেশ করবেন। গুগল ক্রোমে প্রবেশ করার পরে আপনি লিখবেন NTRCA, ওকে। লেখার পর আপনি সার্চ করবেন যে কোনো একটা ব্রাউজার থেকে, সেটা আপনি অপেরা দিয়ে করতে পারেন অথবা আপনি গুগল ক্রোম থেকে করতে পারেন। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, তো এভাবে যখন আসবে তখন ইন্টারফেসটা এভাবে নাও আসতে পারে, কারণ মোবাইল তো অনেক শর্ট। তো সে জায়গা থেকে আপনি কাজ করবেন কি, আপনি এখানে যাবেন, থ্রি ডটে যাবেন। থ্রি ডটে যাওয়ার পর সেখান থেকে আপনি এখানে একটা অপশন আছে, এই যে ডেস্কটপ সাইট, এটা আপনি ওকে করে দিবেন। ডেস্কটপ সাইটটা আপনি কি করবেন, এখানে নক করার পরে কিন্তু আপনার এই মোবাইলটা অনেকটা কম্পিউটারের মতো হয়ে যাবে কাজ করার ক্ষেত্রে। ডেস্কটপ মোড চালু হওয়ার পর তখন আপনি মোবাইলের মধ্যে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে এখানেও আপনি কিন্তু আবেদন করতে পারবেন, এই যে অনলাইন ই রেজিস্ট্রেশন, এখানেও আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এই যে ই অ্যাপ্লিকেশন, এখানে গেলে আপনি কিন্তু একটা আবেদন ফর্ম পাবেন। যদি আপনার কাছে এটা প্রবলেম মনে হয়, সেক্ষেত্রে আপনি সরাসরি যেটা করবেন সেটা হচ্ছে আপনি এখানে প্রবেশ করবেন। এই যে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি 2025, এখানে এসে আপনি এই যে এখানে যখন ই করবেন তখন কি চলে আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেখানে কিছু নিয়ম কানুন লেখা আছে, তো আপনি এখানে আবেদন করবেন। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে মানে এখানে কিন্তু আবেদন করার জন্য কিছু প্রক্রিয়া কিন্তু এখানে শিখিয়ে দেওয়া আছে ভিডিওর মধ্যে, সেটাও আপনি দেখে নিতে পারেন। তো এরপর আপনি আবেদন ফর্মে চলে যাবেন। আবেদন ফর্ম যখন যাবেন তখন আপনি কি করবেন, সর্বপ্রথম আপনার আসছে বেচ, আপনি কততম বেচ ছিলেন। তো সেক্ষেত্রে আপনি যদি 18তম হন অবশ্যই 18তম দিবেন। এরপরে আপনার রোল রংটা আপনি লিখবেন। রোল নংটা তো সবাই সবার রোল নং লিখলেই সব কিছু অটোমেটিক চলে আসবে। মনে করেন আমি একটা রোল নং লিখলাম, ঠিক আছে, একটা রোল নং আমি দিলাম। এরপর আপনার যে কাজটা সেটা হচ্ছে গিয়ে কি ডেট। দেখেন ডেট অফ বার্থটা আপনি কিভাবে লিখবেন, এই যে এভাবে একদম এই যে আপনার যে সিস্টেম এখানে দেওয়া ঠিক সেই সেম সিস্টেমে লিখবেন। মনে করেন আপনি লিখলেন, এরপরে দাগটা কি দিবেন ওইভাবে, যারা যেই যেরকম চিহ্ন ছিল এভাবে চিহ্ন থাকবে, ঠিক আছে। এরপর আপনার মনে করেন এরপরে কি লিখবেন, আপনার ডেট অফ বার্থ লিখে দিবেন, ওকে ওকে। এরপর আপনি কি করবেন, এরপর আরেকটা ব্যাপার হচ্ছে যদি আপনি কাজ করে এগুলো সব কাজ সেভ থাকতে হয় তাহলে এটা লিখে দিবেন, রিমেম্বার মি দিয়ে দিবেন। এটা মানে রিমেম্বার থাকবে, অর্থাৎ আপনি পরবর্তীতে যখন এটা ওয়েবসাইটে ঢুকবেন তখন এগুলো ডিলিট হবে না, এটা থেকে যাবে। আপনি তো একদম চূড়ান্ত পর্যন্ত যাওয়ার আগে যদি আপনি মনে করেন যে আবার এখন কম্পিউটার থেকে বেরোয় যাচ্ছেন বা মোবাইল থেকে বেরোয় যাচ্ছেন, কিন্তু এটা ডকুমেন্টসটা সেভ থাকবে যদি আপনি রিমেম্বার মি লিখে রাখেন, ওকে। জি জি, এখানে বলছে if selected you don't need to write roll and registration on next visit, okay okay. এরপরে আমরা কি করব, ভেরিফাই দেব। ভেরিফাই দিলে কিন্তু সেটা চলে আসবে, আপনার পুরো ডকুমেন্টসটা চলে আসবে। সব কিছু যদি ঠিক থাকে তাহলে ভেরিফাই যখন আপনি দিবেন, ভেরিফাই দিলেই সাথে সাথে কিন্তু একটা নতুন ইন্টারফেস চলে আসবে। সেখানে কিন্তু আপনার নাম বা প্রয়োজনীয় তথ্যগুলো অটোমেটিক্যালি চলে আসবে, যেটা আপনি আবেদন করার সময় করেছিলেন ঠিক সেম ডকুমেন্টসগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনার নাম চলে আসবে, আপনার পিতার নাম। আবার যারা চেঞ্জ করতে দিয়েছেন আশা করা যায় একদিনের মধ্যেই চেঞ্জ, যারা আবেদন করেছেন চেঞ্জ হওয়ার জন্য চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আপনার কি করতে হবে, টোটাল ডকুমেন্টসটা কিন্তু এখানে চলে আসবে। আমি মনে করি এখানে বোঝানোর মতো কিছু নেই। আপনি জেন্ডার, আপনি পুরুষ নাকি মহিলা, সেক্ষেত্রে আপনি যদি পুরুষ হন তাহলে মেল দিবেন, যদি মহিলা হন তাহলে ফিমেল দিবেন, ঠিক আছে, মেল। এরপরে আপনার নাম এবং father name, mother name, mother's name, এগুলো তো আপনি বুঝতে পারছেন। ডেট অফ বার্থ হচ্ছে গিয়ে কি, আপনার ডেট অফ বার্থটা লিখে দিবেন। এরপরে আপনার ন্যাশনালিটি বাংলাদেশি, এটা লিখে দিবেন। এরপরে কি লিখবেন, ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত নাকি অবিবাহিত? হ্যাঁ, আগে অবিবাহিত ছিলেন, এখন বিবাহিত হয়েছেন, কোনো প্রবলেম নেই, যেটা আছেন একটা দিয়ে দেন, কোনো প্রবলেম হয় না এগুলোতে, ঠিক আছে। এরপরে রিলিজিয়ন, ধর্ম দিবেন ইসলাম, ওকে, ইসলাম। এরপরে আপনার কাছে এনআইডি নাম্বারটা দিবেন। এনআইডি নাম্বারটা খুব নির্ভুলভাবে, খুব সচেতনতার সাথে দেওয়ার চেষ্টা করবেন, কোনোভাবেই যাতে করে কোনো রকম সমস্যা না হয়। তো সেক্ষেত্রে খুব সচেতন থাকতে হবে এই বিষয়ের উপর। তো সব কিছু যখন ওকে হয়ে যাবে, সব কিছু ঠিক মতো দিবেন এবং কয়েকবার দেখার চেষ্টা করবেন। এটা some information comes from your registration data, এটা ডিসমিস করে দিবেন, ওকে, এটা দরকার নেই। এরপরে কি আছে, আপনি নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পরে অবশ্যই মোবাইল নাম্বারটা নির্ভুলভাবে মোবাইল নাম্বারটা লিখবেন, একদম যে মোবাইলটা আপনি ইউজ করেন। অবশ্যই একটা ইমেল লিখতে হবে। অনেকে বলতেছেন ইমেল নাই, এই সেই, এগুলো চলবে না। অবশ্যই একটা ইমেল আপনাকে দিতে হবে, ইমেলটা বাধ্যতামূলক, ঠিক আছে। ইমেল আইডিটা অবশ্যই একটা ইমেল আইডি দিবেন। এরপর আপনি কি করবেন, আপনার স্থানীয় ঠিকানা দেখেন, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এক লেখলে কোনো প্রবলেম নেই। আপনি চাইলে প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস একটাই লিখতে পারেন। যদি এমন হয় যে আপনার বাড়ি হচ্ছে রাজশাহী, আপনি আবেদন করবেন ঢাকায়, তো সেক্ষেত্রে আপনি দুইটা অ্যাড্রেস লিখলে ভালো হয়, যে একটা ঢাকার একটা অ্যাড্রেস নিলেন, যেখানে আবেদন করবেন ওই এলাকার একটা অ্যাড্রেস থাকলো, যদি হয় আর কি। আর যদি দেশে হয় তাহলে পার্মানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেস সব একই লিখবেন, কারণ আপনার তো বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একটাই, তা আপনি দুইটা লিখবেন কেন? আর একটা লিখলেই ভালো। যদি এমন হয় যে আপনি চাঁদপুরের মানুষ, তো আপনার বা থাকেন চাঁদপুরের এক জেলায়, আবেদন করবেন আরেক জেলায়, তো একটা অ্যাড্রেস দিবেন, এখানে দুইটা অ্যাড্রেস দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি অন্য জেলা হয় সেখানে চাইলে আপনি দুইটা দিতে পারেন, এখানে কোনো প্রবলেম নেই, একটা দিতে পারেন, দুইটাও দিতে পারেন, পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস। তো আমাদের প্রেজেন্ট বর্তমানে আমি যেখানে থাকি সেটা আপনি লিখে দিবেন এখানে। এখানে দেখেন, এখানে আমি একটু সহজ করে দিই। এখানে এখানে লেখছে no need to write thana and district name here. এখানে আপনি কি লিখতে পারবেন না, থানা এবং ডিস্ট্রিক্ট নেম লিখতে পারবেন না, কারণ এখানে কিন্তু ডিস্ট্রিক্ট নেম আছে এবং থানা উপজেলা আছে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, অবশ্যই এখানে শুধুমাত্র আপনার বাড়ির নং, শুধুমাত্র মনে করেন এই বাড়ি নং বা বাড়ির নাম, বাড়ির নাম, সাথে সাথে আপনি গ্রাম, ইউনিয়ন, পোস্ট অফিস, এই টাইপের লেখা লিখতে পারেন। কোনো একটা না লিখলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। এটা কোনো মানে জরুরি কিছু না, আপনাকে ওই ঠিকানা গিয়ে পেলেই চলবে, বা আপনি মানে একটা ঠিকানা হলেই হবে, কোনো প্রবলেম নেই এখানে। তো এখানে বিশেষ করে আপনি গ্রাম এবং পোস্ট অফিসটা লিখে দিবেন।
এরপরে আপনার কি আছে, পার্মানেন্ট অ্যাড্রেস, সেম অবস্থা, আপনার গ্রাম এবং আপনার কি লিখে দিবেন, আপনার গ্রাম এবং আপনার পোস্ট অফিস দুইটা লিখে দিবেন। থানা জেলা লেখার এখানে দরকার নেই। দেখেন এখানে কিন্তু সেম কথা, এখানেও কিন্তু কি নেই, থানা এবং জেলা লেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এরপরে কি আছে, এরপরে আপনার জেলাটা আপনি এখানে ঠিক করে দিবেন এবং উপজেলা ঠিক করে দিবেন। এরপরে আপনার পোস্ট কোড, পোস্ট কোডের ক্ষেত্রে অনেকের মধ্যে একটু কনফিউশন, পোস্ট কোডটা কি দিবেন। পোস্ট কোডটা যদি কেউ নাও দেয় তাতেও প্রবলেম হবে না। বাকি পোস্ট কোডটা আপনি ইন্টারনেটে সার্চ করবেন, ইন্টারনেটে সার্চ করে ওদের ওয়েবসাইট আছে, একটা ওয়েবসাইটে ঢুকলে আপনার উপজেলার নাম দিয়ে সার্চ করলে আপনার উপজেলার যে পোস্ট কোড আছে সেটা চলে আসবে। তো সেক্ষেত্রে আপনি পোস্ট কোড দিয়ে সামনে অগ্রসর হতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর পোস্ট কোডটা এত ডেঞ্জারাস কিছু না, এটা নিয়ে খুব হাহুতাশ করার কিছু নাই। এটা ইন্টারনেটে সার্চ করবেন, গুগলে সার্চ করবেন, অটোমেটিক চলে আসবে ইনশাল্লাহ। তো সব কিছু যদি ঠিক থাকে সেক্ষেত্রে আপনি নেক্সট বাটনে টিপ দিলে পরবর্তী পৃষ্ঠায় চলে যাবে, ঠিক আছে, ওকে। এবার আমাদের কাজ কি, Police verification area. Police verification এরিয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই কি করতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেসটা দিতে হবে পুলিশ ভেরিফিকেশনের জন্য, ঠিক আছে। স্পেশাল বেঞ্চ, এটা কি লিখছে, based on your permanent address. তো অবশ্যই এখানে কি করতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিবেন আপনি, আপনার ডিভিশন, বিভাগ এবং আপনার জেলা এবং আপনার থানাটা আপনি এখানে লিখে দিবেন। লিখে এই যথেষ্ট, বাকিটা ওনারা কাজ করে নেবে, ওনাদের আর আপনার কাজ করার দরকার নেই এখানে। এরপরে আপনার লাস্ট যেটা ফাইনাল অপশন সেটা হচ্ছে আপনার এখন আপনি আপনার প্রতিষ্ঠান চয়েস করবেন। প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে আপনি কি করবেন, প্রথমত এখানে অল অথরিটিস দিয়ে দিবেন, এখানে দরকার নেই, এখানে অল লেভেলস থাকবে, এখানে অল পোস্ট থাকবে। এখানে আপনি চাইলে অ্যাসিস্ট্যান্ট মৌলভী বা আপনার সাবজেক্ট দিতে পারেন, অল পোস্ট দিতে পারেন, কোনো প্রবলেম নেই এগুলোতে, ঠিক আছে। এগুলো দিলে আপনার, এগুলো হচ্ছে মূলত সার্চিং অপশন আর কি। হ্যাঁ, এখানে আপনি ক্যাটাগরিজটা মাদ্রাসা দিতে পারেন, ঠিক আছে, জেনারেল হলে জেনারেল দিতে পারেন, কোনো প্রবলেম হবে না। এবার আসেন ডিস্ট্রিক্ট। এবার আসেন যদি আমরা এখানে সব দেই তাহলে সার্চ করলে কতগুলো আসবে, প্রায় 9,000 8,901 চলে আসছে। তাহলে আমরা এত প্রতিষ্ঠান থেকে চয়েস করবো কীভাবে, এই জন্য আমাদেরকে কী করতে হবে, জেলা ঠিক করতে হবে। তো আমরা মনে করেন আমরা ঢাকায় আবেদন করব, তাহলে আমরা ঢাকায় দিলাম, আপনি যেখানে আবেদন করবেন সেখানে দিবেন, এখানে সার্চ করবেন, ওকে। এরপর আপনি কি করবেন, আপনার উপজেলা সিলেক্ট করবেন। উপজেলা সিলেক্ট করার পরে মাদ্রাসা দেওয়ার পরে আপনার কি হবে, এখন সার্চ করলে দেখবেন এখন এখানে তো 8,901 পাওয়া গেছে। এখন দেখি কয়টা পাওয়া যায়, এখন পাওয়া গেছে কয়টা, 10টা পাওয়া গেছে, 10টা পাওয়া গেছে। অর্থাৎ আমাদের যেই জেলায় আমি যেই জেলার নাম দিয়েছি ওই উপজেলায় 10টি পদ খালি আছে অ্যাসিস্ট্যান্ট মৌলভীর জন্য মনে করেন। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, পছন্দ করবেন, আপনার প্রতিষ্ঠানের নাম এখানে আসবে। মনে করেন এখানে একটা প্রতিষ্ঠানের নাম আসছে আমুলিয়া। তো আপনি কি করবেন, এখানে এটাকে সিলেক্ট বাটন ট্র্যাক করবেন, এখানে সিলেক্ট দিয়ে দেবেন, এই যে সিলেক্ট বাটন চলে আসছে এখানে, ঠিক আছে? তো চলে আসলে আপনি কি করবেন, সিলেক্ট হয়ে গেছে এটা। আবার যদি প্রয়োজন মনে করেন বাদ দিবেন, তাহলে এটা বাদ দিয়ে দিবেন, ঠিক আছে? সিলেক্ট হয়ে গেছে। এরপরের কাজ কি আপনার, মনে করেন আরেকটা মাদ্রাসা আপনি সিলেক্ট করবেন, আপনার যে কয়টা পছন্দ হয় 40টা প্রতিষ্ঠান আপনি চয়েস করবেন। এরপরে আপনি এটাও চয়েস করবেন, পুরো যা প্রয়োজন আপনি সবগুলো সিলেক্ট করে দেন, ঠিক আছে? সব প্রতিষ্ঠান আমরা সিলেক্ট করে দিচ্ছি, ওকে। তো সব প্রতিষ্ঠান সিলেক্ট করার পরে কি হলো আপনার, এগুলো এখানে প্রতিষ্ঠান চয়েসটা উদ্দেশ্য, আর কিছু না, অন্যান্য কিছু এত প্যারানার কিছু নেই। হ্যাঁ, এখন আপনার যদি মনে হয় যে আপনার প্রতিষ্ঠান চয়েস কম হয়েছে, তাহলে আপনি আরও বাড়ায় দেন, প্রতিষ্ঠান চয়েস বৃদ্ধি করেন। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার জেলাটা চেঞ্জ করে আপনি অন্য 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 জায়গা থেকে দেখেন, এক উপজেলায় তো দেখলাম, আমরা অন্য উপজেলায় দেখি, ঠিক আছে? আমরা মনে করেন নারায়ণগঞ্জে দেখি, তো নারায়ণগঞ্জ থেকে আমরা নারায়ণগঞ্জ সদর থেকে আমরা সার্চ করি, তাহলে এখানে কয়টা আসছে, 20টা প্রতিষ্ঠান আসছে। তাহলে আমরা 20টা প্রতিষ্ঠান সার্চ দিয়ে ফেলাই। এই যে পছন্দের তালিকায় আমরা 20টা প্রতিষ্ঠান রাখতেছি। আপনার পছন্দের প্রতিষ্ঠান হয়ে গেলে আপনি কি করবেন, নেক্সট বাটনে চলে যাবেন। তো যাওয়ার পরে এবার আপনার কাজ কি, দেখেন প্রতিষ্ঠান কিন্তু অনেকগুলো সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে? এবার আপনার কাজ কি, আপনি র অনুযায়ী সাজাই আমরা। তো আপনি প্রথমে কোন প্রতিষ্ঠানটা নিতে চাচ্ছেন, মনে করেন আপনি প্রথম প্রতিষ্ঠানটা নিতে চাচ্ছেন জালকুড়ি ইসলামিয়া দাখিল মাদ্রাসা। তো আপনি এটাকে কী করবেন, এখানে প্রেস করে এভাবে নিয়ে যাবেন। এবার এটার চাইতে এখানে যদি এভাবে না হয় আপনাদের, দেখেন এটা হবে, কম্পিউটার হবে, কিন্তু এখানে যদি এভাবে না হয়, যেভাবে না নিতে না পারেন, সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি এভাবে এই যে এখানে টাচ করবেন, তাহলে উপরে চলে গেছে। আরেকটু উপরে নিতে চাইলে আরেকটু উপরে, আরেকটু উপরে নিতে, হ্যাঁ এখন দেখেন ফার্স্ট চয়েসে জালকুড়ি চলে এসছে। আবার আপনি চিন্তা করলেন যে এটাকে আপনি আমুলিয়াটাকে একদম নিচে নিয়ে যাবেন, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এই এখানে টাচ করলে নিচে চলে যাবে, আরও টাচ করলে নিচে চলে যাবে, ঠিক আছে? তো আপনি হঠাৎ করে চিন্তা করলেন যে আপনি এখন এই যে কি আছে মোহাম্মদিয়া মহিলা মাদ্রাসা আপনি বাদ দিবেন, তাহলে আপনি কি করবেন, এখানে টাচ করে এই যে ক্রসে টাচ দিলে মাদ্রাসাটা বাদ হয়ে যাবে, ঠিক আছে? এই এখানে ক্রস করলে এই তো ক্রস হয়ে গেছে, দেখছেন চলে গেছে, তো এটা বাদ হয়ে গেছে। ঠিক এভাবে আপনি কি করবেন, প্রতিষ্ঠানগুলো চয়েস করবেন। আপনার পছন্দের প্রতিষ্ঠানটা আপনি অবশ্যই ফার্স্ট চয়েসে রাখবেন, এরপরে সেকেন্ড চয়েস, থার্ড চয়েস। তো প্রতিষ্ঠান পছন্দ করার ক্ষেত্রে তো অবশ্যই একদম ভালো মানের প্রতিষ্ঠান প্রথম দিকে চয়েস করবেন এবং শেষে একদম যেগুলো শিক্ষার্থী কম বা দেখে শুনে, বিশেষ করে অবশ্যই আপনি প্রথম 5-10টা যখন সিলেক্ট করবেন এই প্রতিষ্ঠানগুলো দেখে প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলে এরপর আপনার সিলেক্ট করা উচিত প্রথমগুলো প্রথম দিকে। আর শেষেরগুলো আপনার যেহেতু শেষের 10টা বা 20টা আপনি যে কোনো প্রতিষ্ঠান চয়েস করতে পারেন। এরপর আপনি নেক্সট বাটন ক্লিক করবেন, ঠিক আছে। এখন আপনি যদি মনে করেন যে এই 40টা চয়েস দেওয়ার পরেও আপনার চাকরি হলো না বা দিতে পারে নাই, তাহলে আপনি ইয়েস বাটন দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে আপনাকে সুযোগ দেওয়া হয়। এখন আপনার প্রিফারেন্স কি, প্রথম পছন্দটা কি, আপনার কোন জায়গায় চাকরি করতে চান? তো আপনি মাদ্রাসা হলে মাদ্রাসা, জেনারেল হলে জেনারেল, এভাবে দিয়ে নেক্সটে চলে যাবেন, ঠিক আছে। ওকে, এখানে আপনার কি করতে হবে, এখানে অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, ছবি দিতে হবে। ছবিটা কি অনুযায়ী হতে হবে, অবশ্যই নিবন্ধনে ব্যবহৃত ছবি এবং স্বাক্ষর প্রদান করতে হবে। অর্থাৎ নিবন্ধনে আপনি যেই ছবিটা দিয়ে নিবন্ধন করেছিলেন একদম প্রথমে, তো সেক্ষেত্রে আপনি নিবন্ধন ফর্ম থেকেও ডাউনলোড করেও দিতে পারেন, অথবা আপনার কাছে যদি থাকে। স্বাক্ষরটার ক্ষেত্রেও যদি সেম স্বাক্ষর হয় তাহলে আপনি দ্বিতীয়বার আবার স্বাক্ষরটা আপনার নিজস্ব স্বাক্ষরটা আপনি দিয়ে এরপরে আপনি ছবি তুলে দিয়ে দিলেন, ঠিক আছে। এরপরে আপনি কি করবেন, ছবি তুলে দিয়ে দিবেন। আর ছবিটা তো আপনার আগের ছবিটা যে আছে ওই ছবিটা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তো ছবির জন্য এখানে কি করবেন, টাচ করলে কিন্তু ছবির বাটনে চলে যাবে আপনার। তো এখানে আপনার কম্পিউটারে যদি ছবি থাকে আপনি ছবিটা অ্যাড করে দিবেন এখান থেকে। কারণ আপনি ছবিটার ক্ষেত্রে আপনাকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে ছবিটা কি হইতে হবে, 300 into 300 pixels। এটা হচ্ছে ছবির একটা আপনার সাইজ। এটা আরেকটা হচ্ছে গিয়ে কি আপনার সাইজ লেস দেন 100 কিলোবাইটস, মানে আপনার 100-র নিচে হইতে হবে কেবি, 100-র নিচে কেবি হইতে হবে, 100 কেবির নিচে হইতে হবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, ফটো রিসাইজার একটা আপনার ফটো রিসাইজার, তো রিসাইজার নামে আপনার একটা সফটওয়্যার আছে, ফটো রিসাইজার, গুগলে আপনার প্লে স্টোরে পাবেন, সেটা আপনি ডাউনলোড করে ওখানে আপনি করতে পারেন, অথবা আপনি গুগলে সার্চ করেও যদি আপনি লেখেন যে ফটো রিসাইজার, হ্যাঁ ফটো রিসাইজ, এটা লিখলেই কিন্তু আপনার অটোমেটিক্যালি গুগলে চলে আসবে। তখন আপনার ফটোটা দিয়ে আপনার ওখানে সাইজ দেওয়া থাকবে, তখন 300 300 করে নেবেন। আর এখানে এটা 100 কিলো মানে 100 কেবির নিচে করে নেবেন, বা 100 কেবি হলেও চলবে, ঠিক আছে? এটা অবশ্যই ঠিক করে নেবেন। আবার এটা সিগনেচারটা কী হবে, ডিমেনশন মাস্ট বি, এটা হচ্ছে 300 ইন্টু 80 পিক্সেলস, সরি হ্যাঁ 80। তাহলে এটা কি করবেন, আর এটাও 100 কেবির নিচে হইতে হবে, 100 কেবির নিচে হইতে হবে। আর এই সাইজটা ফিক্সড, এই সাইজটা দিতে হবে। এখন বলবেন আমার তো ফটো এই সাইজে না, এই সাইজে না থাকলে আপনি ওই যে বললাম ফটো রিসাইজের অপশনে গিয়ে সেখানে আপনি যখন সার্চ করবেন ই করবেন তখন কিন্তু এটা চলে আসবে, তখন আর কোনো প্রবলেম থাকবে না। এটা আপনি করে দিতে পারবেন। আমি ভিডিও শেষে দেখানোর চেষ্টা করবো এটা, যাতে করে আপনাদের কোনো প্রবলেম না হয় সিগনেচারের জায়গাটা। এরপর আপনি ছবিটা দিয়ে দিবেন। ছবিটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই রিসাইজ করে নেবেন। রিসাইজ করার যখন হয়ে যাবে তখন আপনি কি করবেন, ছবিটা আপনি দিয়ে দিবেন। ছবিটার ক্ষেত্রে আপনি আপনার কম্পিউটার বা মোবাইল থেকে যে ছবিটা রেখেছেন রিসাইজ করে রাখবেন, মানে যেই সাইজ দেওয়া আছে ওই সাইজটা করে রাখবেন। আমি আমার ছবিটা দিলাম। এরপরে আপনি স্বাক্ষরটা দিবেন। আপনি স্বাক্ষরের জায়গায় আপনি একটা ছবি দিয়ে দেবেন, ঠিক আছে? তো সেখানে যে শর্ত অনুযায়ী স্বাক্ষর যে জায়গাটা দেওয়ার কথা আপনি আবার স্বাক্ষরটা দিবেন, ঠিক আছে? এরপর আপনি কি করবেন, নেক্সট এখানে আপনি ক্লিক করতে পারবেন। ক্লিক করবেন ডিক্লারেশন, আপনি ডিক্লেয়ার মানে ঘোষণা করতেছেন যে আপনি যে প্রোগ্রামগুলো দিয়েছেন is correct, সব কারেক্ট অ্যান্ড ট্রু কমপ্লিট, এগুলো আপনি স্বীকারোক্তি দিয়ে এখানে টাচ করবেন। তো সব কিছু যখন কনফার্ম হয়ে যাবে তখন আপনি নেক্সট বাটন ক্লিক করবেন। নেক্সট বাটন ক্লিক করার পরে আপনি যা ডকুমেন্টস দিয়েছেন এই সবগুলো ডকুমেন্টস একসাথে দেখাবে। দেখানোর পর যখন আপনার দেখার পরে আপনি দেখবেন ঠিক আছে কিনা। যদি মনে হয় ঠিক নাই কোনো কিছু, তাহলে আবার প্রিভিয়াসে চলে যাবেন। প্রিভিয়াসে গিয়ে আপনি কাজ করবেন, আবার ঠিক করবেন। প্রিভিয়াসে গিয়ে ঠিক করে আবার নেক্সটে যাবেন। আবার দেখার পরে যদি কোনো প্রবলেম মনে হয় আবার প্রিভিয়াসে যাবেন। কিন্তু যদি একবার জমা হয়ে যায় সাবমিট দিয়ে দেন, সর্বশেষ যে সাবমিট ফর্ম, সাবমিটে টিপ দেওয়ার পরে কিন্তু আপনার এ ধরনের একটা ফাইল চলে আসবে। সাবমিট দেওয়ার পরে আপনার এভাবে একটা আনপেইড একটা রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। রেজিস্ট্রেশন ফর্ম চলে আসার পর আপনি কি করবেন, যখন সব কনফার্ম হয়ে যাবে এখন আর কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। আপনার প্রতিষ্ঠানের এভাবে সিরিয়াল থাকবে, যেই প্রতিষ্ঠানগুলো আপনি সিরিয়াল করেছেন ওই ফর্মের ভিতরে থাকবে।
সকল তথ্য সাবমিট করার পরে যে ফর্মটা দিবে, এই ফর্মের শেষে কিন্তু আপনার টাকা পাঠানোর সিস্টেমটা দেওয়া আছে। টাকাটা কিন্তু বিকাশে না, নগদে না, বরং মোবাইলে নর্মালি SMS এর মাধ্যমে পাঠাতে হবে। তার জন্য আপনাকে টেলিটক সিমের মধ্যে 1000 প্লাস কিছু টাকা থাকতে হবে SMS এর জন্য, 1010 টাকার মতো রাখবেন, যেহেতু ফি 1000 টাকা। তো সেক্ষেত্রে SMS অপশনে গিয়ে, টেলিটক সিমের SMS অপশনে গিয়ে আপনি কি করবেন, প্রথমে লিখবেন NGI space দিয়ে ইউজার আইডি, যে ইউজার আইডিটা আপনাকে দেওয়া হবে, এই ফর্মের শুরুতেও আছে, এখানেও দিয়ে আছে, এটা তো এক্সাম্পল হিসেবে দেওয়া। তো দিয়ে আপনি কি করবেন, ইউজার আইডিটা দিয়ে ইউজার আইডি লিখবেন, লিখে 16222 এই নাম্বারে SMS করে দিবেন, পাঠিয়ে দিবেন। SMS পাঠানোর পর তারা একটা রিপ্লাই করবে, রিটার্ন করবে, 4 ডিজিটের 8 ডিজিটের একটা পিন কোড পাঠাবে, 8 ডিজিটের এই সেম এরকম একটা কোড পাঠাবে। কোডটা পাঠানোর পর আপনি দ্বিতীয়বার আবার SMS করবেন। সেটা হচ্ছে কি করবেন আপনি, এই NGI space লিখে ইয়েস লিখবেন, এরপর স্পেস লিখে পিন নাম্বারটা, অর্থাৎ যে নাম্বারটা আপনাকে পাঠানো হয়েছে ওই নাম্বারটা লিখবেন। এক্সাম্পল যদি দেখা যায় আমরা এইভাবে পাঠাবেন, এভাবে রিপিটেডলি যে পিনটা পাঠাবে ওই পিনটা এখানে লিখে পাঠাবেন, তাহলে আপনার টাকা পাঠানোটা কনফার্ম হবে। এবং দ্বিতীয়বার আপনাকে তারা কি করবে, একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড দিবে। ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনি দ্বিতীয়বার আবার আপনার ওই অ্যাপ্লিকেশন ফর্মে লগ ইন করলে এখন আর এই ফর্মটাতে আপনার এই ফর্মটা তো আনপেইড লেখা ছিল, এখন কি থাকবে, পেইড লেখা থাকবে, ঠিক আছে, পেইড লেখা থাকবে এখন এই ফর্মটা। শেষ যে বিষয়টা সেটা হচ্ছে ফটো রিসাইজের ক্ষেত্রে। আপনি ফটো রিসাইজের ক্ষেত্রে আপনি আপনার গুগল ক্রোমে চলে যাবেন। আর গুগল ক্রোমে গিয়ে আপনি লিখবেন ইমেজ রিসাইজার, লিখতে পারেন, হ্যাঁ, ইমেজ রিসাইজার আমি লিখে দিচ্ছি এখানে। আপনি লিখবেন ইমেজ রিসাইজার, ইমেজ রিসাইজার লিখে আপনি কি করবেন, সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করার পরে লেখেন image resizer easily resize image online for free, এটা করবেন। করার পরে আপনি একটা ফটো নেবেন। তো আপনাকে যেহেতু শর্ত যেগুলো দিছে সেই শর্ত আপনাকে পুরো করতে হবে। ফ্রম ডিভাইস আপনি নেন, এখান থেকে একটা মনে করেন ছবি নিলাম, নেওয়ার পরে আপনার কাজ কি, এখন এটাকে রিসাইজ করতে হবে। তো রিসাইজ করবেন কিভাবে, আপনার যে ডিমান্ড ছিল সেই ডিমান্ড অনুযায়ী আপনি কি করবেন, রিসাইজ করবেন। তো এক্ষেত্রে কি করবেন আপনি, এখানে দেখেন, এখানে আমাদেরকে কি বলে দেওয়া হয়েছিল, কত কত দিতে হবে পিক্সেল, 30 বাই 30 না, সরি 300 বাই 300। তাহলে আমরা 300 দিলাম, আর এখানে কত দিতে বলছে, পিক্সেল 300 নাকি, এই 300 করলাম। লক এক্সপেক্ট রেশিও দরকার নেই, এটা লক করার দরকার নাই, যা আছে তা থাকবে, আর কোনো প্রবলেম নেই। এখন কেবি আপনার কত দরকার, টার্গেট আপনার কত, 100 না, আপনি 90 দিয়ে দেন, যেহেতু 100 চাইছে 100 দিলেও হবে, ঠিক আছে। এই কাজ শেষ। শুধু দুইটা কাজ আপনি করবেন, একটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে কি করবেন আপনি এখানে 300, এই এখানে 300 300 করে দিবেন এই পিক্সেল। আর বাকি কাজ কি, আপনার বাকি কাজ কমপ্লিট। বাকি কাজ হচ্ছে আপনি কত কেবি বানাইতে চান, ওই যে কিলোবাইট, সেটা দিয়ে এক্সপোর্ট করে দিবেন। এক্সপোর্ট করে দিলে আপনার কাজ কমপ্লিট। দেখেন আগে ছিল কি, এখন কি হয়েছে, সাইজ চেঞ্জ হয়ে গেছে। ওকে, এখন দেখেন আপনি ইমেজটা আমাদের কত হয়ে গেল। ইমেজটা ছিল মূলত এই যে কত পিক্সেল ছিল, 8192 পিক্সেল ছিল, হয়ে গেছে 300 পিক্সেল, ঠিক আছে, 300 বাই 300। আর এখানে ছিল কত, অনেক এমবি ছিল, এখানে আমরা 67 কেবির মধ্যে নিয়ে আসছি। ওকে, এবার আমরা ডাউনলোড করে নিই ফটোটা, দেখি আমাদের ডাউনলোড হয়েছে কিনা। এই যে ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। ডাউনলোড দিলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে ছবিটা, আপনার যেভাবে পাওয়ার ইচ্ছা ওইভাবে আপনি পেয়ে যাবেন ছবিটা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। অথবা আমরা যদি আরেকটা আপনাকে দেখাই, আপনার স্বাক্ষরের ক্ষেত্রে ওনারা যেটা ডিমান্ড করেছে সেটা আপনাকে দিতে হবে। তো স্বাক্ষরের ক্ষেত্রে আপনি কি করবেন, ঠিক সেমভাবেই আপনার ফটোটা এখানে আপডেট দিবেন, এখানে আপলোড দিবেন ফটো বা আপনার সিগনেচারটা ফ্রম it device. এখানে আপনি মনে করেন আপনার স্বাক্ষরটা দিবেন। দেওয়ার পর আপনার প্রবলেম মানে চাহিদা অনুযায়ী ছবিটাকে আপনি কত বানাইতে হবে, 300 ইন্টু কত, 80 নাকি 80। ওকে, এই আর কি, এটা বাদ দিবেন, এটা বাদ দরকার নেই। আপনি এরপর কি করবেন, কেবি কত দিবেন আপনি, কেবি 90 দিবেন। 100 যেহেতু বলছে তাহলে আপনি একটু কমায় দেন, কোনো প্রবলেম নেই তো। ওকে, এরপর এক্সপোর্ট করলে অটোমেটিক আপনার ছবিটা চলে আসবে এখানে আপনার চাহিদা অনুযায়ী, এই চলে আসছে। তাহলে আপনার চাহিদা অনুযায়ী চলে আসছে, আপনি এখানে ডাউনলোড দিলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে, ওখানে ডাউনলোডে চলে আসছে। ওকে, আপনার কাজ কমপ্লিট। তাহলে আশা করি আমরা বুঝতে পারছি আমাদের ফটো রিসাইজটাই একটু প্রবলেম অনেকের কাছে, এছাড়া অন্য বিষয়ে কারো কাছেই প্রবলেম নাই আমার মনে হয়। তো ফটো রিসাইজটা করতে পারলে আর কোনো কাজ আপনার মানে জটিল আর কোনো কাজ নেই। ফটোটা একটু রিসাইজ বলতে আপনার যে ডিমান্ডটা করছে ওনারা যে ডিমান্ড করছে আপনার 300 বাই 300 ফটোর ক্ষেত্রে, আর সিগনেচারের ক্ষেত্রে 300 বাই 80। আর দুইটা ফটো ছবি কেবি, কত কেবি থাকতে হবে? 100 কেবির নিচে থাকতে হবে, 100 কেবি হলেও চলবে। এই কাজটা আপনাকে করতে হবে, তাহলে আর বাকি কাজগুলো সহজ। অবশ্যই সচেতনতার সাথে প্রত্যেকটা বানান ঠিক করে লিখবেন। আর যাদের আপনার নাম সংশোধন হয় নাই, সংশোধন করতে দিচ্ছেন, এটা নিয়ে প্রবলেম নেই, এটা অটোমেটিক ওনারা ঠিক করে দিবে। এটা নিয়ে আপনি আপনার সিস্টেম অনুযায়ী কাজ করবেন, আপনি আপনার সিস্টেম অনুযায়ী আবেদন করবেন। যা নামের ভুল বা গ্রাম, জেলা, জন্ম নিবন্ধন যে ভুলগুলো ছিল এগুলো অটোমেটিক ওনারা ঠিক করে নেবে, আপনার এতে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে?